কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো। কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে। দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু বেচা বিক্রি চলতেছে। ভাই, এটা কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। কয়টা নাচছেন? একটা বিক্রি হয়নি। কত যাচ্ছেন?
44,
44 চাচ্ছেন। শুনতে পেলেন আপনারা দর্শক, 44,000 টাকা দাম চাচ্ছে। দেশি জাতের গরু, মোটা তাজাকরণের উপযোগী গরু দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে
37।
37 হলে বিক্রি হবে। শুনতে পেলেন দর্শক শ্রোতা, 37 হলে বিক্রি হবে। আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। গরু অনুযায়ী দাম যে খুব বেশি বলতেছে ব্যাপারটা এমন না। গরুর দাম মনে হচ্ছে ঠিক আছে নাকি ভাই? ঠিক আছে? হ্যাঁ, আগের চেয়ে দাম কমছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দরটা জানানোর চেষ্টা করছি শুকনো গাভী গরু, হাড্ডিসার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী গরু।
ভালো আছেন? 50 ভাই।
দেখা দেখি দামাদামি চলতেছে।
দাম তাহলে
দাম হবে ভাই, আরো
কয় দাঁত? কয় দাঁত?
ভাই এই গরুটা দাঁতা মতো হয়েছে, বয়স হয়ে গেছে, দাঁতে যাবে না, এক মাসের মধ্যেই দাঁত, এখনো দাঁতে নেই।
জি, এখনো দাঁতই নেই।
এক
এ কুরাস বকনা কুরাস।
কুরাজ বাক না মানে আইদ হয়ে গেছে, হাড্ডি সার হয়ে গেছে, মোটা তাজা করবো হবে।
হ্যাঁ এই তো হয়ে গেছে। হ্যাঁ 700 টাকা কেজি।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা 16 বাজার
ষোলোয়া বাজার। চাচ্ছেন কত?
চাষি 50 50।
50। এত টাকা দাম চাইলে কি দর্শক তো মারবে না ভাই?
দর্শক তো মারবে, দাম না দাম না চালু পাওয়া যায় না।
গরু পাওয়া লাগবে না। 60 টাকা ভুসির কেজি, 50 টাকা খুদ, 4000 টাকা বিজলি।
ও ও ও ও কথা আমি কইছি। ও
দাম উঠেছে কত?
হ্যাঁ, দাম 42,500 পর্যন্ত উঠেছে।
দাম উঠেছে কত?
রোজার মাস, মিশে কথা খাওয়া যাবে না।
42,500। আপনার নিয়ত
আমার নিয়ে ওই 45 হবে না, হয়তো একটু কম হবে, 43 43.5 এইভাবে হবে।
45 হবে না, 42, 42.5 হলে বিক্রি হবে দর্শক।
না না, 43.5,
আপনারা 43.5,
42 তো দাম 400 লোক রয়েছে।
43, 43.5 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক, আইদো গরু, হাড্ডি গরু।
হ্যাঁ হ্যাঁ, সামনে যে কুরবানি আছে না, এই কুরবানির উপলক্ষে এই গরুগুলো কিনছে খুব।
সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী। ভাই কয় দাঁত? দুই দাঁত। সেটা একদম জালি গরু, দুই দাঁত। আপনারা শুনলেন, দুই দাঁত দেখতে পাচ্ছেন। দেশাল জাত। কয়টা নাচছেন? দুইটা। আরেকটা কই? এইটা, ওটা তো মাংসের গরু, এটা তো মাংসের গরু। দেখতে পাচ্ছেন দর্শক, মাংসের গরু বেচা বিক্রি চলতেছে। এটা চাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে 95,
95 চাচ্ছেন। দাম উঠেছে কত?
80, 79 এরকম,
80 79। আর আপনার নিয়ত
85
85। আর এটা কত যাচ্ছেন শুকনো গাভী গরু?
চাচ্ছে 48,
48। শুনলেন দর্শক, 48,000 টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরনের উপযোগী গরু। দাম উঠেছে কত ভাই?
42, 43,
42 43। নিয়ত
45, 46।
45 46। কোন জায়গা থেকে আসছেন ভাই?
চৌগাছা পাশাপল্লী ইউনিয়ন।
চৌগাছা। ঠিক আছে, বিক্রি করেন। শুনলেন দর্শক, 45 46 হলে বিক্রি হবে শুকনো গাভী গরু, হাড্ডি গরু।